আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই FOMO Telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো এখানে সর্বশেষ তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। তারা তাদের যে ফাইনাল এলিজিবল টাস্ক আছে সেই টাস্কটা কিন্তু নিয়ে এসেছে। এই টাস্কটাই তাদের কিন্তু সর্বশেষ টাস্ক, এরপরে আর তারা কোনো রকম নতুন করে টাস্ক কিন্তু নিয়ে আসবেন না। এই টাস্কটা কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, তারা কবে আমাদের পেমেন্ট দিতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন একটা টেস্টনেট অ্যাডবের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এরপরে দেখেন বাইন্যান্স সাপোর্টের যে কিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই প্রজেক্টটাতে আমরা কিন্তু লং টার্ম কাজ করে এসেছি। অনেকে এখানে হয়তো বা কাজ করা বন্ধও করে দিছে, কারণ অনেকদিন ধরে কিন্তু এটা কাজ চলছে। তো সর্বশেষ তারা এখানে কিছু টাস্ক নিয়ে এসেছে, ফাইনাল যে এলিজিবল টাস্ক আছে এটা আপনাকে মাস্ট কিন্তু কমপ্লিট করতে হবে। তো এটার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটা আপডেট করবেন। আপডেট না করলে আপনি কিন্তু এই আপডেটটা কিন্তু পাবেন না, এই ইন্টারফেসটা কিন্তু পাবেন না। তো প্লে স্টোর থেকে যখন আপনি টেলিগ্রাম অ্যাপসটা আপডেট করবেন, আপডেট করার পর এখানে আমাদের এখানে একটা কমপ্লিট আছে, এটা কিন্তু কমপ্লিট থাকবে না। তো এখানে একটা টাস্ক থাকবে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক কিন্তু আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। মোট চারটা টাস্ক এখানে থাকবে, তবে লাস্টে যে টাস্কটা আছে এটা কমপ্লিট না করলে হবে, কিন্তু প্রথম তিনটা টাস্ক মাস্ট আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি এখানে এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হবেন না। প্রতিটা ইউজারের কিন্তু এটা কমপ্লিট করতে হবে। এখানে দেখেন কিভাবে কমপ্লিট করবেন। তো জাস্ট আপনি এই যে সাবস্ক্রাইব টু টেলিগ্রাম এখানে ক্লিক করবেন, করলে তাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে ওখানে চলে যাবে। জাস্ট আপনি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তাহলে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন এখানে follow and repeat on X, অর্থাৎ আপনার যেই টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্স অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা এখানে অথরাইজেশন করে অ্যাড করতে হবে। তো এইখানে দেখবেন যে ক্লিক করলে তারা অথরাইজ দিবে এবং উপরে একটা লিঙ্ক দিবে। তো যদি আপনি অথরাইজে ক্লিক করবেন, যখনই আপনি অথরাইজে ক্লিক করবেন অনেক সময় দেখবেন যে সেটা এক্সে গিয়ে অর্থাৎ টুইটারে গিয়ে আবার ব্যাক চলে আসবে, ওটা অথরাইজ হবে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওখানে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটা আপনি জাস্ট কপি করবেন। কপি করে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যেমন ক্রোম ব্রাউজারে যেতে পারেন, যাওয়ার পর ওটা আপনি একটু সার্চ করবেন পেস্ট করে, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি অথরাইজেশনটা চলে আসবে। অথরাইজেশনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার এর সাথে অ্যাড হয়ে যাবে, এক্স এর অ্যাকাউন্টটা ফমোর সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে ওখানে আপনি একটা আর টুইট পাবেন। দেখেন এই যে follow and report on next, ওখানে একটা টুইট পাবেন, সেই টুইটটা আপনাকে রিপোস্ট করতে হবে এবং ওই অ্যাকাউন্টটা আপনাকে ফলো করতে হবে, তাহলে এটার কাজ কমপ্লিট। আমি আবারও বলি, এটা কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হবে না। এখানে ক্লিক করলে উপরে একটা লিঙ্ক দিবে এবং নিচে অথরাইজ লেখা আসবে। অথরাইজে ক্লিক করলে অনেক সময় দেখবেন যে এটা কমপ্লিট হবে না, ব্যাকে চলে আসবে অটোমেটিক্যালি। সেক্ষেত্রে আপনি ওই উপরে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটা কপি করবেন, কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু খুব ইজি ওয়েতে ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর 3 নম্বর যে স্টেপটা আছে জয়েন ক্লোজার কমিউনিটি, তাদের একটা কমিউনিটি আছে, কমিউনিটি আপনাকে পার্টিসিপেট করতে হবে, করলে এই 3 নম্বর টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এই 3টা টাস্ক মাস্টলি আপনাকে কমপ্লিট করতে হবে। 3টা টাস্ক যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি পেমেন্টের জন্য এখানে এলিজিবল কিন্তু হবেন না। আর একটা টাস্ক আছে apply as a cool ambassador or pro trader. তো এটা হচ্ছে আপনার অপশনাল, অপশনাল বলতে গুরুত্বপূর্ণ না, ঐচ্ছিক, আপনি চাইলে এটা করতে পারেন, না চাইলে কিন্তু না করতে পারেন। তবে এটা করতে গেলে অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, অনেক ঝামেলা আছে, এটা করার দরকার নাই। জাস্ট আপনি এই 3টা টাস্ক কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। যেমন আমি কিন্তু 3টা টাস্ক কমপ্লিট করেছি, এখানে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আসি যেটার মাইনিং ঠিক কবে শেষ হবে এবং কবে লিস্ট হতে যাচ্ছে। আমি সরাসরি চলে যাব তাদের যে এক্স এর অ্যাকাউন্ট আছে কিংবা টুইটার অ্যাকাউন্ট আছে, এখানে আমি এখানে ফমো লিখে একটু সার্চ করব, ঠিক আছে? কিংবা আপনি চাইলে কিন্তু তাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও আপনি যেতে পারেন। তো এইখানে দেখেন 2 দিন আগেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে, ঠিক আছে? এখানে তাদের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে এই যে ফাইনাল কুইজ যেটা আমি আপনাদের বললাম সে সম্পর্কে তারা এখানে আপডেট দিছে যে coming soon closure beta in @on FOMO, অর্থাৎ খুব শীঘ্রই এটা তারা বন্ধ করবে, মানে মাইনিংটা তারা বন্ধ করে দিবে এবং খুব শীঘ্রই তারা মার্কেটে আসছে, এরকম একটা আপডেটে কিন্তু তারা দিয়ে দিছে। দেখেন final pass quiz to active your DPS and secure your seat, অর্থাৎ তারা এখানে বলে দিছে যে অবশ্যই আপনাকে যে ফাইনাল কুইজটা আছে সেটা কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখানে পেমেন্টের জন্য এলিজিবল হবেন। আর এখানে তারা বলেছে কামিং সুন, অর্থাৎ খুব শীঘ্রই তারা তার টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু নিয়ে আসবে, তবে এখনো পর্যন্ত তারা নির্দিষ্ট কোনো ডেট কিন্তু ঘোষণা করেনি। আর মাইনিংটাও তারা কিন্তু খুব শীঘ্রই শেষ করে দিবে, এই সম্পর্কে তারা কিন্তু এখন আপডেট দিয়ে দিছে। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা শুধু তাদের যেই ফাইনাল এলিজিবিলিটি টাস্ক আছে ওইটাই দিছে, বাট এটা কবে লিস্ট হতে পারে, কবে মাইনিং শেষ হয়ে যাবে এরকম তথ্য তারা দেয়নি। শুধুমাত্র তারা বলেছে যে খুব শীঘ্রই আমাদের মাইনিংটা শেষ হয়ে যাবে, খুব শীঘ্রই আমরা লিস্ট করব। তো আমরা যেহেতু অনেকদিন ধরে এখানে কাজ করে এসেছি ভাই, সর্বশেষ এখন লাস্টের দিকে কিন্তু চলে আসছে। তো লাস্টের দিকে মাইনিংটা আপাতত কেউ এখানে মিস করেন না, যাই পান না কেন, যেটাই পান না কেন, আপনি কিছু না কিছু কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। যেহেতু আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, সেহেতু লাস্টে এসে তাদের এলিজিবল টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিছু পরিমাণে airdrop কিন্তু আপনি পাবেন। এটা আপাতত কেউ মিস্টেক করেন না। কাজ কিন্তু খুব সহজ, জাস্ট এই যে এখানে ট্রেডিংটা আছে আপনি একটু দেখে নিয়ে ট্রেডিংটা বিট করবেন, তাহলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। টাস্কে চলে আসবেন, আসলে এখানে কিছু রকম কিছু টাস্ক আপনি পাবেন প্রতিদিন, সেটা আপনি কমপ্লিট করতে পারেন। সোশ্যাল টাস্ক আছে, এখানে ড্রপসে কিছু টাস্ক আছে, ফার্মিং এ আছে, পার্টনারে আছে, রেফারে কিছু টাস্ক থাকবে।
আর আপনি যদি রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে দেখেন ভাই, টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু সর্বশেষ খুব ভালো ধরনের প্রফিট কিন্তু আমাদের দেয়নি, মোটামুটি এক ধরনের প্রতারণা আমাদের সাথে করেছে। সো এইটা যে আমাদের সাথে প্রতারণা করবে না এরকম কোনো গ্যারান্টি কিন্তু নাই। তবে আপনি এখান থেকে কিছু পরিমাণ পেমেন্ট পাবেন, এটা কিন্তু অনেকটা কনফার্ম। আর তারা কিসের উপর ডিপেন্ড করে টোকেন দিবে এখনো পর্যন্ত সেটা কিন্তু তারা শেয়ার করেনি। তবে এইখান থেকে আপনি যেটা আর্ন করছেন মেবি সেটাই হয়তো বা তাদের টোকেন হতে পারে। তবে তাদের এইখানে আর এক কিছু বিষয় আছে, আপনি যে রেজাল্ট হবে, যেমন আমি এখানে মোট ট্রেড করেছি 1159টা, আমার উইন রেট হচ্ছে 579টা, উইন রেট হচ্ছে 49.96, ঠিক আছে। তো এইটাও হয়তো বা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যখন তারা আমাদের টোকেন দিবে তখন এটা কিন্তু হতে পারে। আর মাঝে মাঝে তাদের এই প্রবলেমটা আসবে, আসলে আপনারা এটা একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আরেকটা বিষয় মনে রাখবেন, মাস্ট বি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট রাখবেন, কারণ যখন তারা আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করবে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দেখবে। প্রথমত তাদের যে ফাইনাল টাস্ক আছে, এলিজিবল টাস্ক, সেটা মাস্ট বি। দ্বিতীয়ত হচ্ছে আপনার টন কিপার ওয়ালেট কানেক্ট আছে কিনা, এইটা কিন্তু তারা দেখবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সর্বশেষ আপডেট হচ্ছে তারা এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। তবে তারা ঘোষণা করেছে যে খুব শীঘ্রই আমরা আমাদের মাইনিংটা শেষ করে দিব, মানে বন্ধ করে দিবে, এবং তারপরে তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট নিয়ে আসবে। তো টিজি এবং লিস্টিং আপডেটের আগে তারা তাদের ফাইনাল এলিজিবল টাস্ক নিয়ে এসছে, সেই এলিজিবল টাস্কটা আমাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে, না হলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।